ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। অল্প অল্প মেঘ থেকে ঝরে পড়ে বৃষ্টি, একটু একটু কথা থেকে ভালোবাসার সৃষ্টি। লাল লঙ্কা যেমন তেমন কাঁচা লঙ্কা ঝাল, তুমি যদি রাজি থাকো বিয়ে করব কাল। তুমি যদি আমার হও আমি হব তোমার, প্রেম নদীতে কাটবো সাঁতার যদি আসে জোয়ার। আকাশে অনেক তারা, সাগরের পানি, তোমার আমার ভালোবাসা সোনার চেয়েও দামি। তুমি যদি চা হও আমি হব চিনি, এক কাপেই মিশবো দুজন তুমি আর আমি। তুমি যদি বিস্কুট হও আমি হব মুড়ি, আমার সাথে প্রেম করলে কিনে দেব চুড়ি। কচি কচি নারকেল ফুল ফোটে বনে, আমি কি একটু জায়গা পাবো বন্ধু তোমার মনে? টিনের চালে বৃষ্টি পড়ে, মাটিতে হয় কাদা, কে বলেছে তোমায় করব বিয়ে? আরে বিয়ে তো করবে আমার দাদা, আমার দাদা।